এই দুর্ঘটনা ঘটেছে এই কিছুক্ষণ আগে, আধা ঘন্টা হলো দুর্ঘটনা ঘটেছে।
দশটা দশ।
এই দুর্ঘটনার পরপরই কিন্তু এখান থেকে যে পুলিশ এবং যে ফায়ার ব্রিগেড, তারা কিন্তু ঘটনাস্থলে এসে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছেন। এখনো পর্যন্ত রাস্তার দুই ধারে কিন্তু দীর্ঘ লাইন পড়ে রয়েছে যানবাহনের। তারা তারা সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছেন যে এই যানজট নিরসনের জন্য, এবং যারা আহত এবং নিহত তাদের পরিচয় শনাক্তের জন্য পুলিশ চেষ্টা করে যাচ্ছে। এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের মধ্যে একজনের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করবো, আসলে কিভাবে এই ঘটনাটি ঘটেছে। আপনি
এটা দশটা দশের দিকে ঘটনা। আমরা যেটা এসে জানতে পারলাম, নাটোর থেকে, নাটোর মুখ থেকে ঢাকার দিকে যাচ্ছিল মাইক্রোবাসটি। মাইক্রোবাস মাইক্রোবাসের লেনেই ছিল, কিন্তু ট্রাকটি বিপরীত দিক থেকে এসে সরাসরি সামনাসামনি সংঘর্ষ হয়। সংঘর্ষ হয়, ঘটনাস্থলে পাঁচজন মারা যায়। পাঁচজনের লাশ এখানে বের করা হয়েছে, তার মধ্যে তিনজন মহিলা, দুজন পুরুষ এসেছে এখানে। আর হাসপাতালে তিনজনকে নেওয়া হয়েছে। মোট ওই দুইজনের অবস্থা খুবই খারাপ অবস্থা, হয়তো ওই তিনজন হয়তো না বাঁচার সংখ্যাই বেশি আমরা মনে করতেছি। যে হয়েছে গাড়িটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, গাড়িটার কোনো অস্তিত্ব নেই, মাইক্রোবাসটার কোনো অস্তিত্ব নেই। এই অবস্থায় পুলিশ
এই অবস্থায় পুলিশ এবং হাইওয়ে পুলিশ, থানা পুলিশ এবং ফায়ার ব্রিগেড সবাই এসে, এবং র্যাবের গাড়িও ছিল এখানে। দুই পাশে শত শত গাড়ি।
তারা একজন প্রত্যক্ষদর্শীর কাছে আমরা শুনছিলাম যে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটেছে।